অবসর সুবিধা বোর্ড ও কল্যাণ ট্রাস্টের সদস্য সচিব হিসাবে দুইজন অধ্যাপককে এখানে নিয়োগ দেওয়া হয়েছে এবং এটি এই প্রথম দেখা গেছে যে এই কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ড প্রতিষ্ঠার পর থেকে এই প্রথম সরকারি প্রতিষ্ঠানের, অর্থাৎ বিসিএস শিক্ষা ক্যাডার থেকে এই প্রথম সদস্য সচিব পদ দুটি পূরণ করা হলো। কিন্তু এ পর্যন্ত আমরা নীতিমালা হিসাবে জানি যে মূলত এমপিওভুক্ত শিক্ষকদের প্রতিষ্ঠান, তাই এখানে সদস্য সচিব হিসাবে থাকবেন এমপিওভুক্ত যে কোনো শিক্ষক এবং সেই এ পর্যন্ত কিন্তু সেই এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন পর্যায়ের শিক্ষকরা এখানে সদস্য সচিব হিসাবে ছিলেন। এখন নতুন করে আমরা লক্ষ্য করেছি যে সেই বিধিবিধান না মেনে এখন দুইজন শিক্ষা ক্যাডারের অধ্যাপককে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এটি আমার মনে হয় এটি যুক্তিযুক্ত হয়নি। ধন্যবাদ।